Showbiz অঙ্গনে বেশ লম্বা সময়ের কেরিয়ার মডেল ও অভিনেত্রী সারিকা সাবরিনের। নন্দিত এই তারকার অভিনয় শৈলীর পাশাপাশি তার রূপগুণে মুগ্ধ দর্শক। কিন্তু হঠাৎই এই অভিনেত্রীর বিরুদ্ধে শোনা গেল পরকীয়ার গুঞ্জন, যা নিয়ে শোরগোল সারিকার ভক্ত মহলে। মিডিয়া পাড়ায় বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল সারিকা সাবরিনের দাম্পত্য জীবন নাকি আর ঠিকঠাক নেই। দ্বিতীয় স্বামী রাহির সঙ্গে বিবাহ বিচ্ছেদের চূড়ান্ত পর্যায়ে রয়েছেন সারিকা, এমনটাও রটেছিল। এবার শোনা যাচ্ছে পরকীয়া সম্পর্কে জড়িয়েছেন সারিকা, যে কারণে বিচ্ছেদের দিকে এগোচ্ছেন অভিনেত্রী। স্বামীর সঙ্গে সারিকার দূরত্ব সৃষ্টি হওয়ার পেছনে নাকি রয়েছে গুলশানের এক কেমিক্যাল ব্যবসায়ী, আর তার সঙ্গেই পরকীয়ায় জড়িয়েছেন সারিকা, এমনই গুঞ্জন। বিষয়টি নিয়ে ভক্তমহলে আলোচনা তুঙ্গে উঠতেই মুখ খুললেন অভিনেত্রী। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক মুঠো বার্তায় সারিকা সাবরিন বলেন, আমাদের দাম্পত্য জীবনে চতুর্থ বছর চলছে। এই চার বছরে আমরা এক রাতও আলাদা থাকিনি। এটাই হচ্ছে বাস্তবতা। অনেক হাজব্যান্ড ওয়াইফেরই টুকিটাকি বনিবনা বা ন্যাচারাল উনিশ বিশ যেমন ঝগড়া হয়, ওটাই হয়েছে। সেটা তাও আমরা বহু আগে ফেলে আসছি। তাছাড়া আমরা কখনোই এই প্রায় চার বছরে এক রাতও আমরা আলাদা থাকিনি। বিচ্ছেদ পরকীয়ার মতো খবর অসত্য উল্লেখ করে অভিনেত্রী বলেন, এটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এটা কোত্থেকে আসছে, কে শুরু করেছে যদি জানতে পারতাম তাহলে একটা সমাধান দিতে পারতাম। গুঞ্জনটা প্রথম কে ছড়িয়েছে সেটাই আর কি প্রশ্ন। আমি আমার স্বামী সন্তানের সঙ্গে গাড়ি নিয়ে ঘুরতে বের হয়েছিলাম, ঘুরতে যেই এ খবরটি পেলাম। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে দ্বিতীয়বারের মতো বিয়ে করেন সারিকা সাবরিন। দুই পরিবারের সম্মতিতে পাত্র আহমেদ রাফিকে বিয়ে করেন অভিনেত্রী। এর আগে দু হাজার চোদ্দ সালের আগস্টে ব্যবসায়ী মাহিম করিম খানকে ভালোবেসে বিয়ে করেছিলেন সারিকা। পরের বছরই তাদের ঘর আলো করে আসে একমাত্র কন্যা সন্তান। তবে সেই সংসার বেশি দিন টেকেনি। দু হাজার ষোলো সালে বিচ্ছেদের পথে হাঁটেন তারা।